আকাশ দেখতে পাচ্ছেন একেবারে এই শহরের স্কাইলাইন, যেখানে এখনো কিন্তু আকাশ মেঘে ঢাকা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আজকে বেলা গড়ালেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে নিম্নচাপের জেরে রীতিমতো মেঘ ভাঙা বৃষ্টির মতো প্রবল বৃষ্টি হয়েছে গত পাঁচ ঘন্টায় রাতভর, সেই বৃষ্টিতে জল যন্ত্রণায় ভুগছেন শহরবাসী। তবে এখানেই কিন্তু শেষ নয়, নতুন করে নিম্নচাপ বঙ্গোপসাগরে ঘনীভূত হবে বৃহস্পতিবার, যা কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হবে এবং একেবারে পঞ্চমী থেকে পঞ্চমী থেকে সপ্তমী পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি, অষ্টমী থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে সব থেকে চিন্তার কারণ এই মুহূর্তে জলমগ্ন হয়ে রয়েছে গোটা কলকাতা। বেলা বাড়লে কি পরিস্থিতি হয়, পুরসভার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ জল সরানো এবং পুলিশের কাছে বড় চ্যালেঞ্জ রাস্তাঘাটে যানবাহন চলাচল স্বাভাবিক রাখা।
যদি তোর ক্যামেরা না।
ঘড়ির কাঁটা বলছে সকাল সাড়ে ছটা। ছবি দেখছেন ইএম বাইপাসের। রাতভর প্রায় ঘন্টা পাঁচেক রেকর্ড পরিমাণ বৃষ্টি কলকাতা পুরসভার পরিসংখ্যান বলছে। উত্তর থেকে দক্ষিণ কলকাতা একেবারে জলের তলায় চলে গিয়েছে। সৌমিত্র রায় ইএম বাইপাস থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। সৌমিত্র,
হ্যাঁ একদমই দেখো, উত্তর থেকে দক্ষিণ কলকাতা পুরোপুরি জলের তলায় চলে গিয়েছে, গোটা কলকাতার একাধিক রাস্তা জলমগ্ন হয়ে গিয়েছে। এবং তোমাকে বলে রাখি যে উত্তর কলকাতার তুলনায় দক্ষিণ কলকাতায় বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর মারফত সূত্র মারফত যেটা জানতে পারা যাচ্ছে যে যে বৃষ্টিপাত সোমবার রাত থেকে যে টানা রাত ভোর বৃষ্টিপাত হয়েছে, সেই বৃষ্টিপাত একেবারে রেকর্ড বৃষ্টিপাত হয়েছে। শেষ কবে এই এত পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেটা মনে করা মুশকিল। তোমাকে যে ছবিটা দেখাচ্ছি দেখো, যে যে ইএম বাইপাস রাসবিহারী কানেক্টরের ছবিটা, একেবারে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে রাস্তা জলের তলায়। যে গাড়িগুলো রাসবিহারীর দিক থেকে আসছে অত্যন্ত ধীর গতিতে তারা তারা এগিয়ে আসছেন রাসবিহারী ইএম বাইপাসের দিকে, কারণ রাস্তায় কোথায় খানাখন্দ রয়েছে সেটা চালকরা বুঝতে পারছেন না এবং জলের পরিমাণ এতটাই বেশি যে তারা অত্যন্ত ধীর গতিতে আসছে। এবং তুমি দেখো এখন সকালবেলা যত বেলা গড়াবে ততই গাড়ির চাপ বাড়বে, কারণ আজকে সপ্তাহের কাজের দ্বিতীয় দিন মঙ্গলবার, ফলে গাড়ির চাপ বাড়বে। এই রাস্তায় কলকাতার বিভিন্ন রাস্তায় যেভাবে একাধিক রাস্তা জলের তলায় চলে গিয়েছে, সেখানে কলকাতা পুলিশ এবং প্রশাসনের তরফে এটা সবথেকে বড় চ্যালেঞ্জ যে আজকের এই ট্রাফিক নিয়ন্ত্রণ করা। এবং তার পাশাপাশি কলকাতা পুরসভার কথা বলতে হবে, সেটা হচ্ছে যে কলকাতা পুরসভার নিকাশি ডিপার্টমেন্টের তরফে যে তথ্য দেওয়া হয়েছে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে কলকাতার একাধিক জায়গায় দুশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হয়েছে, যেমন যোধপুর পার্ক, ট্যাংরা, ঠনঠনিয়া, কালীবাড়ি, বিভিন্ন নিউ আলিপুর, বিভিন্ন জায়গায় দুশো মিলিমিটার বা তার প্রায় বেশি বেশি বৃষ্টিপাত হয়েছে। তার ফলে তুমি বুঝতেই পারছো যে এত পরিমাণ বৃষ্টিপাত হওয়াতে কলকাতার একাধিক রাস্তা জলের তলায় চলে গিয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে গতকাল রাত থেকে রাত এগারোটা থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছিল এবং যত রাত বাড়তে থাকে বৃষ্টির পরিমাণ ততই বাড়তে থাকে। টানা পাঁচ ঘন্টা বৃষ্টিপাত হয়েছে, রাত ভোর বৃষ্টিপাত হয়েছে এবং তাতেই কলকাতা শহরের এই ছবি। এবং তোমাকে যদি আজকের পূর্বাভাসের কথায় আসি তাহলে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে আজ সারাদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হবে, আকাশ মেঘলা থাকবে। এবং স্পেসিফিক্যালি কয়েকটা জেলার কথা তোমাকে বলবো, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। ফলে এই কটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতে বৃষ্টিপাত তো হবেই, এটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তো হবেই, সঙ্গে বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং দমকা বাতাস বইতে পারে, আলিপুর আবহাওয়া দপ্তর তেমনটাই জানাচ্ছে। তোমাকে জানিয়ে রাখি যে এই যে এবারের পুজোয় বৃষ্টিপাত হবে, এবারের পুজোয় অসুর হতে চলেছে বৃষ্টি, সেটা আলিপুর আবহাওয়া দপ্তর আগেই পূর্বাভাস দিয়ে জানিয়েছিল।
হ্যাঁ
মহালয়ার দিনের পর থেকে, অর্থাৎ মহালয়ার সকাল পূর্বাভাস আকাশ পরিষ্কার থাকলেও তারপর থেকে বৃষ্টিপাত হবে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছিল। কিন্তু আমরা যেমনটা দেখলাম যে গতকাল রাত থেকে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এবং এটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং নিম্নচাপটি উত্তর পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এবং আগামীকাল থেকে এটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাবে।
একদম
এবং তোমাকে জানিয়ে রাখি যে এই নিম্নচাপটি কেটে গেলে আগামী বৃহস্পতিবার আরও একটি নিম্নচাপ তৈরি হবে, যে নিম্নচাপটি আরও বেশি শক্তিশালী নিম্নচাপ এবং নিম্নচাপের প্রভাবে গোটা পুজোতেই বৃষ্টিপাত হবে, যেটা আম বাঙালির জন্য একটি মন খারাপ করা খবর।
একেবারে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর আমরা একবার জানবো। সৌমিত্র, তুমি আমাদের সঙ্গে থাকো। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন এই মুহূর্তে। অরিত্রিক, মহালয়ার দিন বৃষ্টি হবে আবহাওয়া দপ্তর আগে থেকে জানিয়েছিল। মহালয়ার পর থেকে আমরা গতকাল রাত্রে যা দেখলাম একেবারে রেকর্ড পরিমাণ বৃষ্টি। নিকাশি বিভাগ বলছে কলকাতা পুরসভার পাঁচ ঘন্টায় রেকর্ড বৃষ্টি হয়েছে কলকাতায়। কি বলছে পূর্বাভাস?
দেখো, যেটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপ তৈরি হচ্ছে। এই মুহূর্তে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছিল, সেটি কিন্তু ধীরে যথেষ্ট হয়েতে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং ইতিমধ্যেই সেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছাকাছি পৌঁছে গিয়েছে। এবং এইটারই প্রভাবে যেটা দেখা যাচ্ছে যে গতকাল বিকেলেই আলিপুর আবহাওয়া দপ্তর বলেছিল যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আজকে সকালের মধ্যে, এবং সেরকমটাই ঘটেছে। এবং ভোরবেলা সাড়ে চারটের সময় একটি বুলেটিন প্রকাশ করা হয় যে আগামী তিন ঘন্টার মধ্যে কলকাতা ও সংলগ্ন অঞ্চলে অতিবৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং কলকাতাতে সেই মতোই কিন্তু আমরা বৃষ্টি হতে দেখেছি। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টি হয়েছে। কিন্তু যেটা মূল বিষয় সেটা হচ্ছে এখানেই কিন্তু শেষ নয়, কারণ এর পরেও কিন্তু নতুন করে নিম্নচাপ তৈরি হবে। পূর্ব মধ্য উত্তর বঙ্গোপসাগর এলাকায় পঁচিশ তারিখেই আবার নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার। তারপরেই কিন্তু সেটাও আবার উত্তর পশ্চিম দিকে এগোবে এবং তার প্রভাবে তারপরে কয়েকদিন বৃষ্টি হবে। তার ফলে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে লেট মনসুন সিজন সেপ্টেম্বরের শেষ প্রায় কাছাকাছি এসে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টি নাছোড়বান্দা এবং আজকের যে নিম্নচাপ এই মুহূর্তে রয়েছে তার প্রভাবে আবারও বৃষ্টি হতে পারে। এবং তারপরে আজকে মঙ্গলবার তুমি বুঝতেই পারছো, বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার আরো একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা, তারপরেও কিন্তু পুজোর অষ্টমীতে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে আপাতত দক্ষিণবঙ্গ বৃষ্টিমুখর হবে এমনটা বলাই চলে। তবে গতকালকের যে বৃষ্টি, গতকাল রাত্রিরের যে বৃষ্টি, সেটা প্রায় মেঘভাঙা বৃষ্টির মতোই অনুভূত হয়েছে কলকাতাবাসীর কাছে। আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছিল অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে এই রকম রেকর্ড বৃষ্টি সেটা কিন্তু খুবই নজিরবিহীন এবং কলকাতার যে বিভিন্ন অংশে জল জমে গেছে সেটাও অত্যন্ত স্বাভাবিক ঘটনা বলেই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর।
একেবারে অরিত্রিক, ধন্যবাদ। অর্থাৎ ইতিমধ্যেই যেমনটা বোঝা যাচ্ছে যে রেকর্ড পরিমাণ বৃষ্টি কিন্তু গত পাঁচ ঘন্টায় হয়েছে। হিন্দোল দিয়ে আমাদের অপর প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। হিন্দোল, সামগ্রিকভাবে পরিস্থিতি অত্যন্ত জটিল, কারণ একদিকে রাস্তায় জল জমে রয়েছে, বেলা বাড়লে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর।
একেবারে দেখো, আলিপুর থেকে সেই পূর্বাভাস দিয়ে রেখেছিল যে গোটা পুজো জুড়ে কিন্তু বৃষ্টি হবে এবং সেই বৃষ্টি এতটা তাড়াতাড়ি যে নামবে সেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলেনি। আলিপুর আবহাওয়া দপ্তরের বক্তব্য ছিল যে সেই বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে, কোথাও ঝিরিঝিরি বৃষ্টি হবে এবং সপ্তমী থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। কিন্তু যে চিত্র দেখা গেল যে রাতভর যেভাবে বৃষ্টি, সেই বৃষ্টির ফলে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু জল জমে রয়েছে। শুধু কলকাতা নয়, কলকাতা পার্শ্ববর্তী এলাকা সেই সব জায়গায়ও কিন্তু জল জমে রয়েছে এবং জল যে জমে রয়েছে তার পরিমাণ কিন্তু অনেক বেশি, কোথাও হাঁটু সমান, কোথাও বা কোমর সমান জলও পর্যন্ত দাঁড়িয়ে গিয়েছে এবং যাই যে কারণে যান চলাচল করতে প্রচন্ড সমস্যা হচ্ছে। এবং তোমাকে বলে রাখি, ইতিমধ্যেই যেটা দেখা যাচ্ছে পাটুলি, গড়িয়া, তাছাড়াও এছাড়া যাদবপুর, এইসব জায়গা অর্থাৎ দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় জমে রয়েছে জল। এমনকি এমনকি যেটা পার্ক সার্কাস কানেক্টার, সেই পার্ক সার্কাস কানেক্টারের কাছে জল জমে জল জমে রয়েছে। এবং স্বাভাবিকভাবে যেহেতু এই বৃষ্টি এখনো পর্যন্ত চলছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ আরো বাড়তে পারে, সুতরাং সেই জল কিন্তু আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। যদিও কলকাতা পুরসভার তরফ থেকে বিভিন্ন জায়গায় জল বার করার চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার যখন লক গেট বন্ধ করে দেওয়া হয়, বিভিন্ন যেসব গেটগুলো রয়েছে যেগুলো দিয়ে জল পাস করা হয়, সেসব গেট যখন বন্ধ হয় সেই সময় কিন্তু জলের মাত্রা অর্থাৎ কিনা রাস্তায় বা বিভিন্ন জায়গায় যেসব জায়গায় জল জমে রয়েছে সেই জল জমার মাত্রাটা কিন্তু অনেক বাড়তে পারে, ভোগান্তির পরিমাণও কিন্তু বাড়বে তেমনটাই আশঙ্কা করা হচ্ছে।
হুম,
যদিও পুরসভার তরফ থেকে তারা চেষ্টা চালাচ্ছেন, কিন্তু রাতভর যেভাবে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির ফলে কিন্তু ভোগান্তি চূড়ান্ত পর্যায়ে পৌঁছচ্ছে। বিভিন্ন জায়গায় রাস্তার মধ্যে জল জমে রয়েছে এবং সেই জল কতক্ষণ নিষ্কাশন সম্ভব তা কিন্তু এখনো পর্যন্ত অজানা।
ধন্যবাদ।